কি করছিস? তো বন্ধুরা চা খাবো আমরা আজকে, লিকার চা। দেখি। ওরে কোথায় যাচ্ছিস? আয় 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 আয়, বিড়ালের রাজ্য। কোথায় যাচ্ছিস? তো বন্ধুরা আমরা সবাই রোদে বসে আছি চা টা খেয়ে, আর সকালের কাজ হয়ে গেছে, এখনো টিফিন হয়নি। দেখি কি টিফিন করা যায়। দেখ কোথায় গিয়ে হিসু করে আসলো। তো এই যে আমার সেই নৌকো, বন্ধুরা দেখে বলবে কেমন হয়েছে নৌকোটা, তাই না? আর পুতুলটা তো মুন্ডুটা লাগাতে হবে, মাটি তো একদম ভালো না। ওই আমাদের ওখানে গেলে পালপাড়া থেকে একটু মাটি নিয়ে আসতে হবে, নিয়ে এসে সুন্দর ওই পালবাড়ির থেকে মাটি নিয়ে এসে পুতুল বানিয়ে দেবো, হ্যাঁ সুন্দর করে। তো আজ হচ্ছে শুক্রবার, একটু রান্নাবান্না তাড়াতাড়ি বসাতে হবে, ছেলেটা খেয়ে পরীক্ষা দিতে যাবে 1:30টার সময়। দেখো অপরাজিতা ফুল, দুটো গোলাপি জবা ফুটেছে আজকে। এই যে আমার মেয়ে কড়ি দুটো দেখতে পাইনি তাই নালে ছিঁড়ে ফেলতো। এখানে তো গাঁদা ফুলের চারা বসিয়েছে, আর কটা বসাবো দেখি। আর এটা হচ্ছে কুলেখাড়ার গাছ, এটা হচ্ছে মানে আমার মা পাঠিয়েছিল খাওয়ার জন্য, তো আমি আর খাইনি, ওই আঁটি সমেত না এরকম ধরে বসিয়ে দিয়েছিলাম। তো দেখলাম মানে জলের মধ্যে রাখা ছিল তো 3-4 দিন, শিকড় বেরিয়ে গেছিলো। তো ওই অবস্থায় আমি এরকম গর্ত করে বসিয়ে দিয়েছি, দেখছি হয়ে গেছে গাছটা সুন্দর। আর এর আগে আমার বাপের বাড়িতে আমি তখন কত বয়স হবে, 12-13 বছর বয়স হবে মনে হয়, সেই সময় আমার বাবা এরকম এক আটি শাক নিয়ে এসেছিলো। তো পাতাগুলো খাওয়া গেছিলো, সব ডাঁটিগুলো এক জায়গায় মানে একটা গর্ত করে চারিপাশ দিয়ে এরকম বুনে দিয়েছিলাম। আর একটা গর্তটা মানে যতটা বড় ছিল খেলার ছলে করেছিলাম আর কি, ওইটা পুরো ভরে, পুরো গাছ ভরে গেছিলো একদম থোকা থোকা এরকম টবের মতন। তারপরে এবার এই গাছে কিন্তু একটা ফুলও ফোটে, মানে এত সুন্দর লাগছিল না গাছটা, কি বলবো। দেখি এটা কি হয়। এই যে সব গাছ, ওর ওইখানেই আস্তানা জানো তো। ওই আমড়া গাছে একটা পেতনি ঝোলে বসে পা দোলায়, ওকে ধরে নিয়ে যাবে। আসো, বলেছি না ওখানে আমড়া গাছে একটা পেতনি, পেঁচো পেতনি বসে থাকে, বসে বসে পা দোলায়, ধরে নিয়ে যাবে।
তো বন্ধুরা, এই কচু গাছটাকে আমার মেয়ে অর্ডার দিচ্ছে খালি এটাকে তোলো, তুলে রান্না করো, খেতে টেস্ট হবে। মা, এটা তো হতোও না, স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর। দেখি আজকে বাটা খাওয়া যায় নাকি। কি গো? হ্যাঁ, এই কচু গাছটা ধরার সঙ্গে সঙ্গে তো উঠে গেল। আমি খালি ধরেছিলাম এরকম করে দেখানোর জন্য, উঠেই চলে গেছে। দেখো নিচটা কেমন হয়ে গেছে। বসিয়ে দেবো? হ্যাঁ, খাওয়া যাবে না, দেখা যাক। হ্যাঁ, খেয়ে নিয়ে দেবো, বসিয়ে দেবো, মাথাটা বসিয়ে দেবো তাহলে। থাক এটা এখানে থাক, ওটা দেখি বেটে ফেলবো আজকে। আমার মেয়ে কদিন আগে বলছে, মা এই কচুটা রান্না করো, টেস্টি হবে, টেস্টি হবে। দেখা যাক কি হয়, এটা চেঁচে মেচে পরিষ্কার করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো। আর এই কচু গাছটা তো, এটা তো খুব ভালো কচু, এটা আমার শ্বশুরবাড়ির থেকে নিয়ে এসে বসানো ছিল। তা আমাকে বলছিল বাবা তুলে এটা রান্না করো, তো আমি বললাম যে না থাক, আর একটু বড় হোক, সামনের বার খাওয়া যায় নাকি দেখি।
একটু বড় হয়েছে,
একটু বড় হয়েছে। আর এখানে এটা তো গাঠি কচুর গাছ আরও হয়েছিল, সেই গাছগুলো ওই ঘাস মরা তেল দিয়ে তো শেষ হয়ে গেছে। আর এখানে সেই বেগুন গাছগুলো বসিয়েছিলাম। আর দেখো এই বেগুন গাছে কিন্তু ফুল এসেছে, পিঁপড়েও হয়েছে। এটা হচ্ছে দুটো টমেটোর গাছ। আর এই বেগুন গাছের মাথাটা কুকুরে না ভেঙে ফেলেছিল, তো তারপরে আমি ভাবলাম মানে গেল গাছটা। এক একটা গাছ 10 টাকা করে নিয়েছিল। তো ভাবলাম এমা এখানে পিঁপড়ে, দেখো সোনামা পিঁপড়ে ভর্তি, তুমি একদম আসবে না, তোমাকে কামড়ে দেবে। হ্যাঁ, তারপর দেখছি যে একটা ডোগা ছেড়েছে। আর এটা তো পদ্ম ফুলের চারা, এখানে তো পদ্ম ফুলের গাছ আগেই ছিল, বর্ষায় পচে গেছিলো। তো আমি আবার এটাকে নিয়ে এসে নার্সারি থেকে বসিয়েছি। আর অনেকদিন নার্সারিতে যাওয়া হয় না, জানি না কবে যাব। হ্যাঁ, আর এগুলো হচ্ছে লাউয়ের চারা। হ্যাঁ, লাউ চারা। আমি না ভেবেছিলাম কি এগুলো হয়তো কুমড়ো গাছের চারা, তো কুমড়ো গাছের চারা না, আমার বাড়িতে ওই লাউ হয়েছিল, সেই লাউ ফেলে দিয়েছিলাম রাস্তার মধ্যে, কতগুলো বীজ বেরিয়েছিল না, তো আমি ভেবেছি হয়তো ওই বীজে চারা হবে না, তো দেখছি চারা বেরিয়েছে। তো আমি কুমড়ো গাছ মনে করে নিয়ে এসে বসিয়েছি, কিন্তু এটা কুমড়ো গাছ নয়, এটা লাউয়ের চারা। কেন কুমড়ো গাছের পাতা না খসখসে খসখসে হয়। আর একটা জিনিস দেখাই, আমার গাছে উচ্ছে হয়েছে। মা ধরো না। হুম হুম, এই যে উচ্ছে হয়েছে। আরও অনেক ছোট ছোট উচ্ছের প্রচুর জালি পড়েছিল, কিন্তু সেগুলো তো হয়নি, নষ্ট হয়ে গেছে ওগুলো। থাক, আসো। হ্যাঁ, আর এখানে দেখাবো একটু লাউ গাছ। এই লাউ গাছ, ওই যে এই গাছটা কুকুরে ছিঁড়ে ফেলেছে। আর এই যে যাচ্ছে লাউ গাছ, কি চেহারা! এটা উঠে যাবে হচ্ছে ছাদে, ওই যে। তো দেখা যাক ওপরে গিয়ে কি হয়। এই হলো আমার গাছপালা। আর আমি পরিষ্কার করতে পারছি না, আমার সময় নেই এত। আর এই যে বন্ধুরা, সেই সজনে গাছটা বসিয়েছিলাম, চল। সজনে ফুল আর সজনে শাক খেতে আমি ভীষণ ভালোবাসি। তো জানি না গাছটা হবে কি না। এই গাছটা নার্সারি থেকে নিয়ে বসালাম, কত নিল? 30 টাকা নিয়েছিল গাছটা, দামও অনেক বেশি নেয়, কি জানি হয় কি না। যখন সজনে গাছটা নিয়ে এসে বসাই, সজনে গাছ বসাবো বলি, আমার কর্তামশাই বসাতে দেয় না, কেন আমার শ্বশুরবাড়িতে একটা বিশাল বড় মোটা সজনে গাছ ছিল, শুয়োপোকা হতো বলে বসাতে দেয়। তো আজকে এই অবধি আমি স্নান করে আসি। আমি তো সকালবেলা চাটা খেলাম, স্নান করতে যাবো। তো বন্ধুরা, আমি তো পুতুলটা বানাচ্ছিলাম, তো কে ভিডিও করে দেবে?
পড়বি, পা ফা ভাঙবে। এমন কাজ করিস মানে মাথা খারাপ করে দিচ্ছিস তুই। পা দিচ্ছি দেখো।
পড়ে যাবো তোমার, দাঁড়ায় না এরকম করে। তো নৌকোটা বানালাম, মেয়ের জন্য এই যে পুতুলটা বানালাম। তো কীরকম হয়েছে বন্ধুরা সবাই জানাবেন। এখন যাব কচুটা পরিষ্কার করতে।
পুতুল পুতুল ও পুতুল।
থাক, ওকে ধরবে না, তাহলে ভেঙে যাবে, রোদে শুকিয়ে যাক। হ্যাঁ চলো দেখি কচুটা পরিষ্কার করা যায় কিনা।
আজকে কি হচ্ছে?
কচু ধুচ্ছি,
এই যে পুতুল, এই যে এখানে, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে পুতুলটা,
ঠিক আছে।
ঠিক আছে?
সবাই চা খাচ্ছে, আমি এখনো শুরু করিনি। এই যে আমার চা।
কে পাচ্ছ না খেলনাটা?
না
বলো বলো,
তুই নিয়ে ছড়িয়ে রেখে দিস তো খেলনাগুলো, আমি দেবো না।
তুই তোকে দেবো না আজকে, তোকে বাদলে বেলা দেবো।
তুই চলে যা, শ্বশুরবাড়ি চলে যা।
বাগাটা চালালাম।
কেন পাখা চালালে ঠান্ডা লাগবে সবার।
তোমার টাকা টাকা দিয়ে পাতা পাতা ছোট পাতা দিয়ে খেয়ে নেবে।
সর্ষে বাটাতে খেয়ে নেবে?
হ্যাঁ
ঠিক আছে, আজকে সর্ষে আমি বেটে রেখে দেবো এক বাটি, তোরা ভাত খাস, আমি রান্না করবো না, ভালো হয়েছে। মিক্সিতে এক বাটি সর্ষে বেটে রেখে দেবো, তোরা ভাত খেয়ে নিবি সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটা দিয়ে কে ভাত খায় রে?
আমি
তুই খাস? ঠিক আছে। কি গো, ওকে মাছ দেবো না, ডিম দেবো না, শুধু সর্ষে বাটা দিয়ে ভাত খাবে। রান্না করে খালি সর্ষে বাটা মশলা দেয়, আর কিচ্ছু লাগে না ওর।
মশলা দিয়ে একটু হলুদ দেয়।
একটু হলুদ দেয়?
হ্যাঁ।
তুই আমার সাথে ঝগড়া কেন করলি?
না
ঝগড়া করলি তো, পচা মেয়ে।
তো আমি
হ্যাঁ সোয়েটার খুলবি?
গরম লাগছে।
আমি খুলে দিচ্ছি।
চাটা খাবো, খেয়ে যাবো রান্নায়, ভাত বসাবো।
আসো আসো আসো, আমি খুলে দিচ্ছি।
আজকে বেশি কিছু করবো না, ডিম করব আর ফুলকপি আলু ভাজবো, ব্যাস।
গরম লাগছে?
তো বন্ধুরা এখানে ফুলকপি ভাজা বসালাম। তো চিন্তা করলাম দুটো তিনটে ফুলকপি ছিল, ফুলকপিগুলো তো নষ্ট হয়ে যাবে আর বাসি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। আর ভাবলাম তাহলে একটু ফুলকপি দিয়ে আর ডিম সেদ্ধ করেছি, ডিমটা রান্না করে ফেলি, আর এই ফুলকপিটা একটু বড়া ভেজে ফেলবো, তাহলে ফুলকপির গল্পটা শেষ হয়ে যাবে। আবার দুদিন খাবো না ফুলকপি। এদিকে মেয়ের তো প্রত্যেক দিন ফুলকপি লাগবে বায়না করে। তো ভাবলাম যে অনেক কিছু তো রান্না করতে পারবো না, কেন ওর বাবাও খেয়ে বেরোবে আর ছেলেটাও বেরোবে পরীক্ষা দিতে। এই দুটোই করবো আইটেম আজকে। আর ডিমটা একদম শুকনো শুকনো করলে তো খাওয়ারও অসুবিধা। তো চিন্তা ভাবনা করলাম যে ফুলকপি দুটোকে উদ্ধার করে দিই আর কি এইভাবে। সেই রান্না করলাম, রান্না বসলাম, ডিম দিয়ে ফুলকপি করব। আর কি করব বলতে পারছি না, একটু বড়া ফড়া কিছু একটা ভাজবো, যাই হোক। তো আজকে রান্না দেখাবো না, একদম লাস্টে দেখা হবে। তো দেখো বন্ধুরা, আজ রান্না হবে ডিম দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। তো তিনটে ডিম, আমরা তিনজন, সেই জন্যই তিনটে ডিম। আর এখানে হচ্ছে ফুলকপি আলু ভেজে রেখেছি, আর এখানে মশলা কষানো চলছে, মানে পেঁয়াজ দিয়েছি তেলের ওপরে, আর মশলাটা এখনও দিইনি, মশলা দেবো। যেখানে মশলা বাটা রয়েছে, বা মিক্সিতে বেটেছি, টমেটো কেটে রেখেছি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, খেতে দিয়ে দিলাম মেয়েকে ডিমের পোচ আর ফুলকপির তরকারি দিয়ে খাচ্ছে। প্রত্যেক দিন ফুলকপি, প্রত্যেক দিন ছেলে চিল্লাচ্ছে। তা আমি এখন গ্যাস মোছামুছি করবো, গ্যাসটা এখনও মুছিনি, শুধু ডিমের পোস্টটা করে দিলাম। হ্যাঁ, আর ছেলেও এখন খাবে, ওকে খেতে দিয়ে দেবো।
বাবা,
কী হলো? রোজ যদি এরকম চটপট একটু রান্না বান্না করা যায় তো কত ভালো হতো। হ্যাঁ।
মনে করতে হবে।